হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের জন্য আরো একটি নতুন ক্লাস নিয়ে, তোমাদের ফিফথ সেমিস্টার Major বেঙ্গলি। যারা আমাদের সঙ্গে অনলাইন ইতিমধ্যে যুক্ত হয়ে গেছো ক্লাসে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, এবং যারা এখনো যুক্ত হওনি তারা দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তো ক্লাস শুরু করার আগে তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের Gyan Jyoti Coaching Center-এর তরফ থেকে তোমাদের জন্য নোটস দেওয়া হচ্ছে, তোমাদের অনলাইন ক্লাস দেওয়া হচ্ছে, মাত্র এগারোশো নিরানব্বই টাকায় তোমাদের পুরো কোর্স হচ্ছে। তো তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো আমাদের সেন্টারের সঙ্গে, তারা খুব তাড়াতাড়ি Gyan Jyoti Coaching Center-এর সঙ্গে যোগাযোগ করো। তোমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two এবং আরেকটি আমাদের যোগাযোগ number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে তোমরা অ্যাডমিশন হও খুব তাড়াতাড়ি এবং আমার সঙ্গে গ্রুপে নতুন যে গ্রুপ রয়েছে ফিফথ সেমিস্টার সেখানে যুক্ত হয়ে যাও। চলো তাহলে ক্লাস শুরু করি। আগের দিন তোমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু কথা বলেছিলাম এবং তার উপন্যাসগুলো নিয়ে কিছু কথা বলেছি। পথের পাঁচালী উপন্যাসটি কবে প্রকাশিত হয়, কোন পত্রিকাতে প্রকাশিত হয়, আহ পথের পাঁচালী বাদ দিয়ে বিভূতিভূষণের আর কি কি সৃষ্টি রয়েছে সেগুলো এবং তার খণ্ডটণ্ড এগুলো নিয়ে আলোচনা করেছি। যারা দেখোনি ক্লাসটা অবশ্যই দেখবে, কারণ আমাদেরকে তো আহ কবি পরিচিতি জানতে হয়, কবি পরিচিতি থেকেও তো কিন্তু কি হয় প্রশ্ন হয়, তাই না? চলো তো পথের পাঁচালী থেকে আজ আমি তোমাদের আহ যে জিনিসটা আলোচনা করবো, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি তোমাদের আগের দিন বলেছিলাম যে এক থেকে ছয় পরিচ্ছেদ, এক থেকে ছয় পরিচ্ছেদ অর্থাৎ বল্লালী বালাই আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো বল্লালী বালাই এই খণ্ডে তোমাদের এক থেকে ছয় পরিচ্ছেদ পর্যন্ত যে আলোচনাটা রয়েছে সেটা আজকে করবো তোমাদের সামনে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটু বলে রাখি যে আগে যে আলোচনাগুলো হয়ে গেছে, মানে শ্রীকান্ত উপন্যাসের আলোচনা দিয়েছি, কাহিনী সমগ্র আলোচনা সংক্ষেপে, আহ তো সেগুলো এখনো যারা দেখোনি দেখো এবং দেখে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ভুলো না কিন্তু। চলো তাহলে জেনে নেই বল্লালী বালাই এই খণ্ডে কি রয়েছে। দেখো এই উপন্যাসে আমরা একটা গ্রামের নাম পাই, সেই গ্রামটির নাম হচ্ছে নিশ্চিন্দিপুর গ্রাম। গ্রামটির নাম কিন্তু খুব সুন্দর, তাই না? নিশ্চিন্দিপুর গ্রাম। এই গ্রামে হরিহর এবং তার স্ত্রী সর্বজয়ার দারিদ্র্যের সংসার এবং তাদের পারিবারিক জীবন এই আলোচ্য অংশে স্থান পেয়েছে। ব্রাহ্মণ দরিদ্র ছিলেন হরিহর, দরিদ্র ব্রাহ্মণ ছিলেন তিনি। তার স্ত্রী ছিল সর্বজয়া এবং তাদের একমাত্র সন্তান, অর্থাৎ একমাত্র কন্যা সন্তান বলবো, তিনি হচ্ছেন কে? দুর্গা। এই তাদের পরিচিতি। আমরা এখানে এই তিনজনকে পেয়ে যাচ্ছি। তার মানে আমাদের এই নিশ্চিন্দিপুরের গ্রামের একটি বাড়ি যেখানে কে থাকে? হরিহর, সর্বজয়া এবং তাদের একমাত্র কন্যা সন্তান দুর্গা। এছাড়া কিন্তু তাদের আর কোনো কেউ নেই।
তাদের অবস্থা কিন্তু ভালো নয়, দরিদ্র, নুনান্তে পান্তা ফুরিয়ে এরকম পরিস্থিতি। এই অভাবের সংসারে যখন বাইরে থেকে একটা মানুষ উটকো এসে জুড়ে বসে, তখন কিন্তু কি হয়, তাদের অবস্থাটা কিরকম দেখা যায় সেটা কিন্তু আমরা দেখছি সর্বজয়া চরিত্রে। আরেকটি চরিত্র রয়েছে ইন্দিরা ঠাকুরান, যার এই ত্রিভুবনে কেউ নেই, তার নিজের আত্মীয় পরিজন কেউ নেই, একমাত্র দূরসম্পর্কীয় একজন রয়েছে, সে হচ্ছে হরিহর। তো এই হরিহরের বাড়িতেই সে কোনো না কোনো ভাবে থাকতে চায়, সে ঠাঁই খুঁজতে চায়, সে ওদের সাথে সম্পর্ক ভালো মতো ভালো সম্পর্ক রেখে সেখানেই থাকতে চায়। সর্বজয়া এই অভাবের সংসারে তাকে সহ্য করতে পারে না, তাকে বারবার বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়, কিন্তু সে বারবার আবার অপমান সহ্য করে আবার এই বাড়িতে ফিরে আসে। দুর্গাকে সে খুব ভালোবাসে, দুর্গা তাকে পিতি পিতি বলে ডাকে, কারণ দুর্গা তো ছোট, তার মুখে তো কেবল বুলি ফুটেছে, সে পিসি বলতে পারে না, তো সে কি বলে, পিতি পিতি বলে। ইন্দিরা ঠাকুরনকে খুব ভালোবাসে এই দুর্গাকে, তাকে রূপকথার গল্প শোনায়, তাকে খুব স্নেহ করে, সবকিছু ঠিকঠাক। কিন্তু সর্বজয়া যে চরিত্রটি রয়েছে, আমরা এখানে দেখতে পাই যে সর্বজয়ার প্রতিক্রিয়া কিন্তু ভালো নয় ইন্দিরা ঠাকুরানের পক্ষে। ইন্দিরা ঠাকুরানকে সে সহ্যই করতে পারে না, সে অপমান করে বারবার তাকে তাড়িয়ে দিচ্ছে। এই ইন্দিরা ঠাকুরন চরিত্রটি হচ্ছে সেকেলের বুড়ি। সে সেকেলে মানে তার মধ্যে প্রাচীনত্ব রয়েছে, প্রাচীন স্বভাব, প্রাচীন কুসংস্কার, প্রাচীন ধারা, প্রাচীন সমস্ত কিছু, প্রাচীনতার। সেকেলের বুড়ি সে, সত্তর বছর বয়স তার। হরিহর সহ্য করলেও সর্বজয়া তাকে সহ্য করছে না তার সংসারে। মাঝে মাঝে দেখা যায় যে এই আহ ইন্দিরা ঠাকুরন কি করে, আহ তাদের বাড়ি থেকে অন্যত্র চলে যায়, গ্রামের অন্যত্র গিয়ে বাড়ি বাড়ি গিয়ে খাদ্য সংস্থানের চেষ্টা করে, বা কারো কাছ থেকে শীতকালে চাদর গ্রহণের জন্য চেষ্টা করে, সংগ্রহ করার চেষ্টা করে। এগুলো কিন্তু আবার আমাদের সর্বজয়া যখন কানে আসে তখন সে সহ্য করতে পারে না এগুলো। একদিন কি হয়, সর্বজয়া তাকে দূর দূর করে বাড়ি থেকে অপমান করে তাড়িয়ে দেয় এবং ইন্দিরা ঠাকুরন পথে চলতে চলতে হাঁটতে হাঁটতে একটা প্রতিবেশিনীর আহ বাড়ির সামনে দরজার কাছে তার কি হয়, মৃত্যু হয়। এই ইন্দিরা ঠাকুরন চরিত্রটির মৃত্যুর মধ্য দিয়ে আমরা দেখতে পারি একটা করুণ মানে চরিত্র, মানে একটা অসহায়তার একটা চিত্র ফুটে উঠেছে এখানে, প্রকট হয়ে উঠেছে। গ্রামের সমস্ত মানুষেরা তার এই শেষ যাত্রা, এই যে মৃত্যু পথযাত্রী ইন্দিরা ঠাকুরন, তার এই যাত্রাটাকে সুগম করার জন্য কি করে, তার মুখে গঙ্গার জল এবং হরিনাম কীর্তন শোনানোর চেষ্টা করে। কোথাও না কোথাও তার এই নির্মম পরিণতির মধ্য দিয়ে আমরা তার অসহায়তার রূপ প্রকট হয়ে দেখি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ইন্দিরা ঠাকুরনের মৃত্যুর মধ্য দিয়ে এই উপন্যাসে প্রাচীনতাকে বিসর্জন দিয়ে নতুন নত্বের একটা আভাস দিয়েছেন।
এই জায়গাতেই মানে ইন্দিরা ঠাকুরানের মৃত্যুর এই পর্বে এখানেই কিন্তু এই পর্বটা শেষ হচ্ছে, অর্থাৎ বল্লালী বালাই যে খণ্ডটি রয়েছে এখানেই শেষ হয়ে যাচ্ছে। এবং এক থেকে ছয় পরিচ্ছেদের মধ্যে আমরা দেখতে পারি এই ঘটনাটুকু। সুন্দর আরো কিছু রয়েছে, তোমরা যখন টেক্সট বই পড়বে ভেতরে ভেতরে আর অনেক তথ্য পাবে, আমি তোমাদের সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। তাহলে আজ আমি তোমাদের সামনে কি আলোচনা করলাম? পথের পাঁচালী এক থেকে ছয় পরিচ্ছেদ, অর্থাৎ বল্লালী বালাই অংশটি। পরের দিন আলোচনা করব সাত থেকে উনত্রিশ পরিচ্ছেদ, অর্থাৎ আম আটির ভেঁপু। আবারও বলছি, যাদের শ্রীকান্ত পড়া হয়ে গেছে তারা পথের পাঁচালী পড়া শুরু করে দাও, সময় নষ্ট করো না। যারা এখন আমাদের সঙ্গে যুক্ত হওনি অনলাইন ক্লাসে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমি আরেকবার আমাদের যোগাযোগ নাম্বার দিচ্ছি তোমাদেরকে six two nine five nine one six two eight two, I D number seven zero seven six three nine eight six zero six. যারা নিয়মিত আমার ক্লাস দেখছো আহ তাদেরকে বলছি, যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে, তোমরা যদি একটু আমার এই পড়ানো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো এবং আমাদের যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।